হ্যালো বন্ধুরা, Indian Girls Riya YouTube channel থেকে আবার চলে আসলাম একটা খাবারের ভিডিও নিয়ে। তো আজকে পুরো খাবারের ভিডিও শেয়ার করবো তোমাদের সাথে। এটা হলো লাচ্ছা পরোটা। তো পাশে মা আলুর দম করছিল, আর আলুর দমের কালারটা দেখো এত সুন্দর, আর খেতেও হয়তো সেরা হবে। তো মা আলুর দমটা করে বেরিয়ে গেল, আমি একটু পরোটাগুলো ভেজে দিচ্ছিলাম। এটা সেকেন্ড বার ট্রাই করছি লাচ্ছা পরোটা, জানি না আজকেরটা কেমন হবে। আগের দিনটা বেশ ভালোই ছিল, তো আজকেরটা দেখি কেমন হবে। আর বরমশাই খেতে চলে আসবে আর একটু পরেই। আমি অনেকদিন ধরে বাড়িতে রয়েছি, এখন বরমশাই খেতে আসবে, তো আমিও খেয়ে নেব। খেতে ভালোই হয়েছিল, আলুর দমটা তো সেরা হয়েছিল, আর পরোটাটাও অনেকটা সুন্দর হয়েছিল। পরে দেখো বরমশাইকে ডেকে নিলাম, ও খেতে চলে আসলো। আমিও খেয়ে তোমাদেরকে বলে দিলাম যে খুব সুন্দর হয়েছিল মার রান্নাটা। তো তারপরে দেখো ইলিশ মাছ ভাপা দিয়ে দুপুরবেলা ভাত খেয়েছিলাম, আমার তো ফেভারিট জিনিস। আর সবাই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব দিয়ে দেবো, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও।